এই দেখেন বিশাল
12 13 কেজি মাছ।
13 কেজি মাছ হবে ভাই। ওরে সর্বনাশ, অরিজিনাল পদ্মার।
অরিজিনাল পদ্মা।
এই চিংড়ি মাছ আর এই যে রুই মাছ, এই রুই মাছটা কত নিছে ভাই?
রুই মাছটা নিচে 6000।
6000।
500 টাকা লাভ হলে বেচালাম।
500 টাকা লাগবে বেশি চালাইবেন। একদম কোথায়? মোহাম্মদপুর টাউন হল বাজারে। আঙ্কেল বাগাইটা কত নিল?
5200।
5200। হ্যাঁ, 5200 টাকা। এটা খাওয়ার জন্য নিলেন? কোথায় থেকে আসছিলেন আঙ্কেল?
আসি এই সাইডে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবারও সকাল সকালে চলে আসলাম হচ্ছে এই মৈনট ঘাট মাছের আড়তে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ট্রলার আসতেছে, একদম পদ্মার মাছ ধরে নিয়ে আসছে মাত্রই। তো সম্ভবত এই ধরনের নৌকাগুলিতে কিন্তু ইলিশ সহ বড় বড় মাছগুলো থাকে, একদম বড় বড় পাঙ্গাস, রুই, তারপর হচ্ছে আইর মাছ, এই ধরনের মাছগুলো থাকে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এই ট্রলারে কি কোন ধরনের মাছগুলি পেয়েছে। তো এই যে ট্রলারটা ভিড়তেছে দর্শক, এটার মধ্যে কিন্তু বড় মাছ পাওয়ার কথা। তো দেখানোর চেষ্টা করি কি মাছ পাইলো ওনারা। সম্ভবত বড় মাছ পাইছে, যেহেতু মাত্র আসলো। ও পাঙ্গাস, পাঙ্গাস দর্শক, দুইটা বড় বড় পাঙ্গাস, তিনটে দর্শক, মাশাল্লাহ। আরো দু একটা থাকতে পারে। হ্যাঁ, ওরে ভাই দেখেন দেখেন সব সাইজের পাঙ্গাস ভাই। তিনটে নেই ভাই? তিনটাই ভাই? ও তিনটাই পেয়েছে দর্শক। আহ, কি সাইজ এবং কি কালার দেখেন। ওরে বাঘাইরও আছে সাথে দর্শক, তাজা তাজা। একটা একটা জিয়াই রাখবো, একটু পরে নিব সম্ভবত। এই যে দেখেন বড় বড় পাঙ্গাস এবং হচ্ছে বড় বাঘাইর মাছ। এই ধরনের বড় মাছগুলি কিন্তু দর্শক ইদানিং কিন্তু বেশ ভালো পাওয়া যায়। দেখেন কয় কেজি হইব ভাই মোটামুটি? ভাই কত কেজি হইতে পারে আনুমানিক ভাই?
তাতে 10 কেজি।
10 কেজির মতো হবে না দর্শক? মাশাল্লাহ। চলেন আসেন, এক ঘাটেই তো যাবো সব নাকি? আসেন যাই আমরা একটু মুন্সির কাছে না। ও আচ্ছা আচ্ছা দর্শক আসেন, একদম আপনাদেরকে আরো নিয়ে যাই, মাছগুলি দেখানোর চেষ্টা করব। বড় বাঘাইর, বাঘাইরটা মোটামুটি 7-8 কেজি হইব না ভাই? হ্যাঁ 5 কেজি, 5-7 কেজি হইব দর্শক। এই যে আসলো এই ঘাটে দর্শক, বিশাল আকৃতির দানব আকৃতির একটা বাঘাই আসছে দেখেন। বিশাল দানব আকৃতির বাঘাইর মাছটি কিন্তু একটু পরে নিলাম হবে, আপনাদেরকে নিলাম দেখাবো সরাসরি।
দেখছি এটা 12-13 কেজি।
ভাই কত কেজি হইব মোটামুটি এটা? 12-13 কেজির মতো হইব দর্শক। ওই সাইজেও কিন্তু একটা বাঘের মাছ আছে। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল
12-13 কেজি মাছ।
13 কেজি মাছ হইব ভাই। ওরে সর্বনাশ, অরিজিনাল পদ্মার।
অরিজিনাল পদ্মা।
এই যে রুহুল ভাই আসলে কিন্তু রুহুল ভাই কিনে দিতে পারবে এরকম বড় বড় মাছ আপনাদেরকে দর্শক দেখেন। ঠিক আছে ঠিক আছে।
দর্শক, বিশাল দানব আকৃতির বাঘাইর মাছটি কিন্তু এখন নিলাম হচ্ছে।
11,000,
ভাই ভালো আছে।
12,000।
12,000 টাকায় দর্শক নিলাম হচ্ছে।
12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000 টাকা, 12,500, 13,000, 12,500 টাকা, 12,500।
আনুমানিক মাছটার ওজন 13-14 কেজি হইব।
12,500 টাকা, 13,000 টাকা, 13,000, 13,000 13,000,
13-14 কেজি হইব না ভাই? বেশি হইব না ভাই? 13-14 কেজি বেশি হইব?
13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000,
15 কেজির মতো হবে আইডিয়া মোটামুটি, অনেকে বলতেছে দর্শক।
13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা,
13,000 টাকা দর্শক।
13,000 টাকা, 13,000, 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 13,000 টাকা সরান।
13,000 টাকা দর্শক কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক 13,000 টাকায়। দর্শক এই যে মাছটা কিন্তু বিক্রি করে ফেললো দর্শক, নিলাম চলতেছে
8,000, 8,000,
8,000 টাকা। নিচে করো, নিচে করো, নিচে করো,
8,500, 8,700, 8,700, 8,700, 8,700, 8,700, 8,800, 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 8,800।
নিয়ম যাবো না সব জায়গায় ভিড়। 8,800 টাকা। দেখেন কি পরিমাণ মানুষজন আসছে দর্শক। 8,800 টাকা নিলাম চলতেছে।
8,800, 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 8,800 টাকা ডাল, 8,800, 8,800 টাকা ডাল, 8,800, 8,800, 8,800, 8,800, ডাক দে।
8,800 টাকা।
8,800, 8,800, 8,800, 8,800, 8,800, 8,800, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,200, 9,200, 9,500, 9,500, 9,500,
9,000 টাকা উঠছে দর্শক। 9,500 টাকা।
9,700, 9,700 গেছে। 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 10, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10, 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, 10,200, 10,200, 10,200, 10,200, 10,200,
10,500 উঠছে দর্শক। এই মাছটার দাম ভালো উঠছে।
10,500, 10,500, 10,500, 10,500, 10,500, কারণ লাগে 10,500, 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
10,500 টাকা মাছটা কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক।
এই মাছটা দে কত?
দর্শক, কাতল নিলাম শুরু হলো, এরপরে কিন্তু পর্যায়ক্রমে রুই আছে, বোয়াল আছে, বাগাইর আছে, সবই নিলাম হবে।
3500, 3500। আর সামনে তোর সামনে খাড়াই চলে গেলা। আরে সামনে দেখ মাছ, বড় মাছ গেলে ডাকতে পার। আর অনেক কি নাচবে লাগছে, আর লাগছে ওর ডাকতে পার করে সামনে যে ডাকতে ব্যাপারি।
বড় বড় মাছ কিন্তু বিক্রি হবে।
3500, 3500, 3500, 3500। আপনার একটু সাইড যান, সাইড যান। 3500 অন্তত সিরিয়াল লাগা, বড় মাছের সিরিয়াল লাগা হচ্ছে, বড় মাছের সিরিয়াল লাগা। 3500, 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
3500 টাকা, 3500 টাকা দর্শক।
3500, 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 3600, 3600, 3700, 3700, 3700, 3700। এই মুরব্বি
3700 টাকা।
3500, 3700, 3700, 3700, 3800, 3800,
3800 টাকা।
39, 39, 39, 4000,
39, 4000 টাকা উঠে গেছে দর্শক। আনুমানিক কয় কেজি এর?
4000, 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 4200,
এটা 7.5 কেজি।
7.5 কেজি হইব?
4200, 4400, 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 44, আই 4400, 4400, 4400, 4400, 4400, রুই দেবো, 4400, 4400, 4400, আই 4400, 4400, 4400, 4400, আই 4400 গেল, 4400, 4400, 4400, 4400, 4400 গেল, 4400, 4400, 4400, 4400, 4400, আই 4400,
7.5 থেকে 8 কেজি। হ্যাঁ, তো হিসেবে তো দাম কমই আজকে। 550 টাকা কেজি পড়বো। অরিজিনাল পদ্মার দর্শক দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে। 4400 টাকায় বিক্রি হয়ে গেল মাছটা।
কয় কেজি মোকারণ?
এখন বোয়াল উঠবে দর্শক।
8 কেজি
আই 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500।
বেশি।
ভাই ওরা দিন, উড়াই দিন, উড়াই দিন।
আই 2500 2500 2500 25 I 25 25 I বাঘা 25 25 25 25 25 25 25 2500 2500 I 2500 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 I 2500 2500 2500 25 25 2500 গেল 2500 2500 2500 2500 I 2500 2500 2500 2500 25 কত?
2500 টাকা নিলাম চলতেছে বোয়াল মাছটা।
2200 2200 2000 2000 একটা 2200 টাকা 2200 টাকা 2200 2200 আপনি কয় 500 2200 টাকা 2200 2200 টাকা 2200 বারো টাকা নিবে হলে 2200 টাকা 2200 22 22 22 23 23 23 টাকা 2300 2300 2300 2300 2400 2400 2400 2400 2400 25 25 টাকা 25 25 25 25 2500 টাকা 2500 2500 2500 আই টাকা 2500 I 2500 I 2500 2500 দেন।
2500 উঠছিল কিন্তু লোক চলে গেছে, এখন 2000 টাকা আবার নিলাম শুরু হইলো। 2500 টাকা দর্শক।
খারান ভাই, একটু একটু খারান, সবাই দিয়ে দি মানে কার যাবে সমান কর, সবাই দিয়ে বেশি লাগছে গেলে।
এখন রুই বিক্রি হবে।
1800 1800 1800 2000 টাকা 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2100 2100 2200 2300 টাকা 2300 2300 24 24 24 24 24 24 24 2400 টাকা 2400 2400 2400 2400 2400 আই 2400 টাকা 2400 2400 2400।
ওরে বাবারে, 2400 টাকা রুই মাছটা। আনুমানিক রুই মাছটা 4 কেজির মতো হবে দর্শক।
এই লাল চান টাকা দিছে, টাকা দিল কিনা দিলাম একটু কি করবে? 2400 আপনি ধরলেই না বাবা, আপনি ফিরে দিয়ে একদম 300। আই 2400 2400 টাকা 24 24 2400 গেল। আই 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 2400 24 আই 2400 2400 2400 2400 গেল।
একদম তাজা রুই,
2400 2400 2400 24 2400 24 24 25 2400 আর 2400 দাও।
2400 টাকা দর্শক।
তাই 2400 আমার নামে লাগে। কারণ ভাই সিস্টেমের আপনি একটা ছাড়ছি না, তখন জায়গা আসলো হাতাতে ছাড়ছি, তাই গো মাথা যাকি ডাক ধরুন না ভাই। 1200 1250 1300 1300 1300 1300 1300 1300 1300 একদম টাকা 15 1500 গেছে 1500 আগে 16 আগে 16 16 16 17 17 17 টাকা 17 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 1700 টাকা 17 আর 17 1700 1700 1700 1700 1700 টাকা 17 আর 17 1700 গেল।
1700 টাকা দর্শক।
1700 টাকা দর্শক রুই মাছটা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন বোয়াল মাছ,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
6 কেজি না 5-6 কেজি, 5 থেকে 6 কেজির মতো হবে দর্শক আইডিয়া।
এ বড় তো পানি দেন না বড় মাছ।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3200, 3200 হয়ে গেছে, 3200, 3300, 3400, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, কে দেখলো কিন্তু 3700, 3700, 3700, 3700, 3800, 3800,
3000 টাকা উঠছে, 3600 টাকা উঠে গেছে দর্শক।
এই মামা ওই টেনিসা
3800, 3900, 3900, 4000, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4100, 4200, 4200, 4200,
বড় সাইজের কিন্তু মাছটা, কিন্তু
4300, 4300, 4300,
মাছটা হয়তো কিছুক্ষণ আগে মারা গেছে, এই জন্যই কিন্তু মাছের দামটা অনেকটাই কমে গেছে।
4400, 4400, 4400,
একটু তাজা থাকলে মাছটা 6000 টাকা যেত কমসে কম,
4400, 4500 ডাবল, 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 4500, 4500, 4500 ডাবল, 4500 ডাবল, 4500 ডাবল, 4500 ডাবল, 546, 46, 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 4600 টাকা।
তাই না? মাছটা তাজা থাকলে 6000 টাকা যেত কমসে কম। 4500 টাকা, 4600, 4600 টাকা দর্শক মাছটা বিক্রি হয়ে গেছে।
ওটা 8 বছর 8 বছর বল বছর।
একসাথে দে একজন না
এই যে এক ঢাকার তিনটা আইর মাছ
5000, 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 5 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 5000, 5000।
এই এগুলো
5000 টাকা।
এই তোমরা না যাও।
ওই বলটা দেখি
আরে
1500,
দাম উঠলো না, যেন একটু পরে বিক্রি করবো আর কি আয়ের মাছগুলি।
পাটা করে লাভ আছে।
1550, 1550, 1550,
বল নিলাম হচ্ছে
1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1600, 1600, 1600, 1650, 1700, 1700, 1700, 1700, 1750, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, 1800,
তোমরা ওখানে খারাপ থাকো তো মাছ নেবে।
1800 টাকা,
1800, 1850, 1850, 1900 ডাবল, 1900, 2000, 2000, 2 টাকা 2 2 2000, 2000, এই বলো না, 2000, 2000, 2000, 2000, 2000,
বয়লের টেবাস নাই।
2000 টাকা,
2100, 2200, 2200, 2200, 2200, 22, 22, 22 22 22 22 22 22 2200 2200 2200 টাকা 2250 2250 2250 2300 2300 2300 23 23 2300 টাকা।
2300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। দর্শক, বড় বড় বোয়াল মাছ চলে আসছে এবং সাথে রুই আছে।
কত?
এই দেখুন, একদম অরিজিনাল পদ্মার রুই।
হাই 4200 4200 4200 4200 4200 4200 তাজা গেল 4200 আই নেবে রে 4200 4200 4500 4500 4500 হ্যাঁ 46 47 47 47 গেল গা 48 49 49 49 5000 5000 ডাবল 5100 300 200 5200 5200 5200 500 5500 5500 5700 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 5800 এরা বাদে 5800 5800 5000 নামছে এই তো 5800 5800 5800 5000 6000 6000 6000 6 6 6 6 6 6 আই 6000 দেন।
বোয়াল মাছটা 4200 টাকা নিলাম শুরু হলো। 5800, 6000 টাকা দর্শক।
ওই আটটা বেশি দেন।
সবাই দিবা লাগছে, একজন আরেকজনের সিরিয়াল তো কোথায় নেই।
এই যে এখন রুই মাছটা বিক্রি হবে দর্শক,
আয় আয় 2500 2500 টাকা 25 25 25 25 25 25 25 2500 2500 2500 200 টাকা দেন, 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 25 আয় 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 আয় 2500 2500 2500 2500 2500 25 25 25 25 2500 2500 2500 2500।
2500 টাকা দর্শক,
আপনি একটু থামেন না রে ভাই, দিবা লাগছে তো সবটি। আপনি টাকার চিন্তা আগে করবে লাগছে না, আমার ডাক বন্ধ করে
2500 টাকা,
দিবা লাগছে না বেটা। ওই জায়গাটা আমি দিন পরে লাস্টে। 2500 2500 26 26 টাকা 26 26 26 26 26 2600 2600 2600 2600 2600 2600 2600 গেল 2600 2600 2600 2600 2600 2600 দেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
আয় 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 তিনটা দে। তারপরে 2500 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
দুইটাই বিক্রি হচ্ছে এখন, 2500 নিলাম চলতেছে।
2500 2500 2600 দে ভাই।
যা করছে তারা সেই এরবার না জীবন কইছি, একবার কই দিছি যে গায়ে গায়ে ইয়ে দিবি না। আর কেন কেন মাছ কেন তোর জায়গা নাই? আর 2600 2600 2600, এই 2600 2600 2600 26 26 26 26 26 26 26 26 কোনটাই না 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 26 2600, এই পাকা 2600 2600 2600 2600 2600, পাকা 2600 26 2600 2600 2600 2600 2600, পাকা 2600। 2500 তো না নাকি কম কম করে আছে বোঝো না। 2500 ডাবল 2500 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 25 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 26 26 2600 2600 2650 2650 2700 2700 2700 2700 2700।
এই ওটা ওটা ওটা
কত
চিংড়ি মাছ পাইলাম আর দর্শক,
ভাই? কতক্ষণ কিসের বড় ডাকবে? কত ভাই? কত এ ভাই আপনি ভাই আপনি শুনুন, একজন আহেন, একজন 700 দেন। আয় কতক্ষণ? 700। আয় কত?
1200 দে।
আয় 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 15 টাকা, 1700, 15 টাকা, 1700, 15 টাকা, 1900, 1900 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 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1 2 1900 টাকা, 1900, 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 এই 1800।
1900 টাকা দর্শক, 1900 টাকা দর্শক, 100 কম 1800 টাকা।
হয় কতক্ষণ? কত কত? 1900 টাকা, 1900, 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 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 150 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 টাকা,
2100 টাকা মোটামুটি। এখানে মাছ আছে 3 কেজি।
এই রে নাই
150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা,
রে না।
2300 টাকা,
150, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
2300 টাকা দর্শক,
নামান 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 নিচে নামান। না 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 না।
কতক্ষণ?
2200 দেন এদিকে।
কত? আর কত?
2000।
হয় 1800 টাকা, 2000, 2000, 2000, 2000, 200 টাকা, 500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400,
2500 দেন, 200 ফেরত দেবো না।
2400,
24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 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 মোর দা বেটার আছে ইমরে। 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা।
2800 টাকা দর্শক, 2800 টাকায় বিক্রি হয়ে গেল মাছ।